রান্না হলো দেশের ঐতিহ্য, আত্মপরিচয় এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents RannayOitijya। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী আঞ্জুমান্দ সেতু। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি, আমি ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আপনাকে।
তোমাকে অনেক শুভেচ্ছা মাহে রমজানের।
সময়ের সাথে সাথে আমাদের জীবনযাপনে পরিবর্তন এসেছে, বিদেশি খাবার আমাদের জীবনে জায়গা দখল করে নিচ্ছে। তো সেই জায়গায় আমাদের দায়িত্ব আমাদের ঐতিহ্য ধরে রাখা। যেহেতু রমজান মাসে আমাদের খাবার নিয়ে আয়োজনটা বেশি করা হয় সারা বছরের তুলনায়, ইফতার এবং সেহরি নিয়ে আমরা অনেক পরিকল্পনা করি যে আজকে ইফতারে কি রাখবো, সেহরিতে কি রাখবো। তো আমরা যেন আমাদের ঐতিহ্যকে ভুলে না যাই, ইফতার এবং সেহরিতে আমাদের ঐতিহ্যবাহী পদগুলো রাখি, সেই প্রচেষ্টা থেকেই কিন্তু আমাদের এই আয়োজন। তো আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী কোন রান্নার পদ দেখাবেন?
আমি আজকে রান্না করব খুলনার একটা ঐতিহ্যবাহী রান্না ChuiJhal, যেটা খুলনার খুবই বিখ্যাত একটা খাবারের উপাদান।
হুম, হ্যাঁ।
তো ChuiJhal দিয়ে আমি CholaBhuna করব।
প্রিয় দর্শক, চুইঝালের বৈজ্ঞানিক নাম হলো পিপার ছাবা, যা বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে জন্মায়। দক্ষিণবঙ্গের মানুষ সাধারণত দেখা যায় যে ChuiJhal গাছের কাণ্ড এবং শেকড় বা লতা ছোট ছোট করে কেটে গরুর মাংস বা খাসির মাংসের রান্নায় ব্যবহার করে। এর স্বাদ হয়ে যায় দারুণ। এটি খুলনা অঞ্চলের অত্যন্ত প্রসিদ্ধ একটি মশলা। আমরা শুরু করি।
হ্যাঁ, আমাদের এটা কিন্তু খুলনা বাগেরহাট ওই এলাকাটাতে হয়, এবং এটা কিন্তু আমরা অনেকে যারা অন্য অঞ্চলের মানুষ তারা মনে করে এটা মনে হয় শুধু মাংস দিয়েই খাওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আসলে খুলনা বাগেরহাটের মানুষ এটা অনেকভাবে রান্না করে, ডালে দেয়, মাছের সাথে দেয়, আবার আমাদের ওদিকে যেমন এটা এ রোজার সময় ছোলার সাথে দিত, কারণ ছোলাটা তো প্রতিদিনই খাওয়া হয় ইফতারিতে, একটু অন্যরকম টেস্ট আসে চুই ঝালটা দেওয়াতে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু তেল দিচ্ছি, thank you.
আজকে আপনার রান্না অনেক সহজ হয়ে যাবে, কারণ আপনি ব্যবহার করছেন RFL gas stove, যার eight M M tempered glass top panel থাকায় দীর্ঘস্থায়ী এবং মজবুত আর খুবই ইজি টু ক্লিন। তাই গৃহিণীর জীবন অনেক সহজ করে দেয় RFL gas stove. আর পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন দেয় একেবারে হ্যাসেল ফ্রি রান্না।
আলুটা সিদ্ধ করে কেটে নিতে হবে জাস্ট খানি। আমি এখন একটু পেঁয়াজ কুচি দিচ্ছি তেলে, এরপরে দিব রসুন কুচি।
হুম,
এটার সাথে আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দিব।
হুম
আদা বাটা এক চা চামচ, পেঁয়াজ কুচিও দিয়েছি, বাটাও দিচ্ছি, এটাও এক চা চামচ, হাফ চা চামচ রসুন বাটা।
হুম
আমি আলুটা দিয়ে দিব এটার সাথে, মশলাটার সাথে আলুটা কষ।
হুম হুম আরএফএল গ্যাস স্টোভে সায়েন্টিফিক নজেল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার ব্যবহার হওয়ায় খুব দ্রুত সমানভাবে তাপ ছড়িয়ে যায়, তাই গ্যাস বাঁচে, টাকাও বাঁচে।
আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলাটা ভেতরে যায়।
হুম
আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
হুম
এখন আমি যে ছোলাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ ছোলাটা।
ওকে। ছোলা সেদ্ধ করার সময় আপনি কি কি উপকরণ দিয়েছেন?
ছোলাটা সিদ্ধ করার সময় একটু হলুদের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, আর লবণ দিয়েছি স্বাদ মতো।
ওকে।
এখন আমি যে চুই ঝালটা রেখেছিলাম, চুই ঝালটা আমি দিয়ে দিচ্ছি।
হুম
আমি এখন এর মধ্যে গুঁড়া মশলা যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এটা ধনে গুঁড়া, যেহেতু চুই ঝালে একটু ঝাল আছে আমি অতটা ঝাল দিব না, হাফ চা চামচের মতো মরিচ গুঁড়া দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
ধনে গুঁড়া দিব আমি, এটা জিরা গুঁড়া আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়া।
হুম
এরপরে আমি কিছু কাঁচা মরিচ দিব, আর এরপরে আমি একটু লবণ দিব, যেহেতু আমি আলুটা সিদ্ধতে তো লবণ দিইনি, আমি এখন একটু লবণ দিয়ে দিব।
ওকে। আচ্ছা।
আমার এখন দেখো সব মশলা দেওয়া হয়ে গেছে, চুই ঝালটাও দিয়েছি, একটু সিদ্ধ হবে চুই ঝালটা, আর মশলাগুলো ছোলা আলুর মধ্যে যাবে, এই জন্য আমি পানি দেবো এখানে।
হুম
তাপটা সমানভাবে হওয়াতে আস দেখো খুব সুন্দরভাবে রান্নার কালারটাও সুন্দর থাকে, পুড়ে যায় না চুলার জন্য।
হুম হ্যাঁ, কারণ এখানে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, এই জন্য আরএফএল গ্যাস স্টোভে তাপটা সমানভাবে ছড়িয়ে পড়ে। আরএফএল গ্যাস স্টোভের আরও একটি দারুণ ফিচার আছে, সেটা হলো স্মার্ট এয়ার কন্ট্রোলার থাকায় পাতিলে কালি পড়ে না।
হ্যাঁ, আমি এখন এটাকে ঢেকে দশ মিনিটের জন্য একটু জাল কমিয়ে দিব।
আপু, যে ঘ্রাণটা পাচ্ছি মনে হচ্ছে হয়ে গেছে, একটু দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ এখন আমি দেখি আমাদের দশ মিনিট হয়ে গেছে। হ্যাঁ দেখো এটা খুব সুন্দর হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে।
হুম
আমরা টমেটো রেখেছিলাম, টমেটো কুচিটা এখন দিয়ে দিব।
আচ্ছা
এটা আমি আর একটু দিব পেঁয়াজ কুচিটা, একটু লাস্টে দিব একটা, একটু মানে আধা কাঁচা আধা রান্না হলে ওটা ওটা মুখে পড়লে বাইটে পড়লে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ
আমরা রেডি, তাই না?
হ্যাঁ
তাহলে আপনার জন্য আমি একটা সার্ভিং বোল রেডি করে রেখেছি, যা আমাদের ঐতিহ্যের সাথে মানানসই।
হুম একদম আমাদের ঐতিহ্যবাহী খাবারের সাথে পরিবেশনাটাও হবে একদম ঐতিহ্যবাহী। আমাদের এই যে ঐতিহ্যকে তো এইভাবেই কিন্তু আমরা বাইরের দেশে অন্যান্য সবার সাথে আমরা পরিচয় করাতে পারি।
হুম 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 যতই আধুনিক হই না কেন, নিজের শেকড়কে ভুলে নয়, নিজের ঐতিহ্যকে ভুলে নয়।
মানে ছোলা ছাড়া কিন্তু আমাদের ইফতারির টেবিল জমবেই না।
না না,
চুই ঝালটাকে একটু হাইলাইট করার জন্য একটু উপরে দিতে পারি, সবাই দেখলো খাওয়ার সময়। আর একটু গার্নিশিংয়ের জন্য টমেটো সালাদ হিসাবেও খেতে পারবো, টমেটো, লেবু। আচ্ছা, আমরা একটু কাঁচা ধনে পাতা দিতে পারি, এটা স্মেলটা ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চুই ঝালের ছোলা ভুনা।
অনেক ধন্যবাদ আপু। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল বাঙালির ইফতারের অপরিহার্য পদ CholaBhuna. আমরা তো প্রতিদিন ইফতারে ছোলা ভুনাটা রাখি, যদি একটু ভিন্নতা আনতে পারি স্বাদে তাহলে কিন্তু সবার খাবারের আগ্রহ বাড়বে। আর তাই আপনাদের সামনে আমরা পরিবেশন করলাম দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী চুই ঝালে ছোলা ভুনা। তাহলে আরও একবার দেখিয়ে দিচ্ছি প্রস্তুত প্রণালী। আপু অনেক ধন্যবাদ। আমি যেহেতু উত্তরবঙ্গের মানুষ, চুই ঝালের ব্যবহার আমার বাসায় এতটা হয় না, তবে এই রমজানে আমি চেষ্টা করব যে ছোলা ভুনার স্বাদে ভিন্নতা আনতে মাঝে মাঝে চুই ঝাল দিয়ে তৈরি করার।
আমার আজকে খুবই ভালো লাগলো, কারণ আমিও উত্তরবঙ্গের মেয়ে, কিন্তু আমি বিয়ে হয়েছে আমার দক্ষিণবঙ্গে নড়াইলে।
হুম,
তো আমি এটা বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে খেয়েছি, ওদের আমার শাশুড়ির হাতে, আমার দাদি শাশুড়ি রান্না করতো।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার আজকে এই রান্নাটা দেখাতে পেরে খুব ভালো লাগলো।
আচ্ছা, আমাদেরও ভীষণ ভালো লাগলো। খুব ভালো থাকবেন। আগামীতে আবারও দেখা হবে, ঐতিহ্যবাহী কোনো পদ আপনার কাছ থেকে আবারও শিখে নেব। রমজানুল মোবারক।
রমজানুল মোবারক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents RannayOitijya। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল আপনাদের সাথে দীপ্ত টিভির পর্দায় আবারও দেখা হবে। আর RFL gas stove RannayOitijya দেখতে চোখ রাখুন DeeptoTV এবং DeeptoTV ডিজিটাল প্ল্যাটফর্মে।